ঈদুল আজহাকে সামনে রেখে পশু পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন দেশের বিভিন্ন অঞ্চলের খামারিরা। তবে গোখাদ্যের দাম বেশি হয় এবার গরু মোটা তাজাকরণে খরচ বেড়েছে, তাই প্রত্যাশিত মুনাফা না হওয়ার শঙ্কায় প্রান্তিক খামারিরা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন রাজীব জামান।
আর কদিন পরেই কোরবানির ঈদ, তাই পশু মোটা তাজাকরণ ও পরিচর্যায় ব্যস্ত খামারিরা। যশোরের খামারিরা বলছেন, গোখাদ্যের দাম বাড়ায় দেশীয় পদ্ধতিতে পশুপালনে এবার খরচ বেশি পড়েছে।
এখানে ঘাস উৎপাদন হচ্ছে, এখান থেকে খাওয়াচ্ছি। তার বাদে এর গরুর মূলর খাওয়াচ্ছি, কোনো ধরনের কোনো রাসায়নিক খাবার খাওয়াচ্ছি না।
এই গরুর যদি সঠিক দাম আমরা পাই তাহলে আমরাও খুশি, আমাদের মালিকও খুশি।
প্রাণী সম্পদ কর্মকর্তারা জানালেন, এবারে শার্শা উপজেলায় কোরবানির পশুর মোট চাহিদা রয়েছে দশ হাজার নশো পঁচানব্বইটি। তবে চাহিদার চেয়েও ছ হাজার একশো সাতচল্লিশটি বেশি পশু প্রস্তুত রয়েছে।
আমাদের প্রাণী সম্পদ সার্বক্ষণিক তত্ত্বাবধানে রেখে তাদের নিরাপদ মাংস যাতে উৎপন্ন হয় সেইভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে গরু মোটা তাজাকরণ করা হচ্ছে।
এদিকে ঈদুল আজহা উপলক্ষে রাজবাড়ীতে খামারি ও পারিবারিকভাবে পঁয়ষট্টি হাজার গবাদি পশু প্রস্তুত করা হয়েছে। স্থানীয় চাহিদা মিটিয়ে ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন এলাকায় পশু সরবরাহ করা হচ্ছে।
সরকারের কাছে আমাদের একটা আবেদন, পাশের রাষ্ট্র গরু যদি না আনে তাহলে আমরা হয়তো ভালো বাজার পাবো ইনশাল্লাহ।
পশু লালন পালনে খরচ কমাতে বিভিন্ন ধরনের পরামর্শ, প্রযুক্তিগত সহায়তা দেওয়া হচ্ছে। এতে গোখাদ্য খামারিদের খরচও কমেছে। খামারিরা লাভবান হবেন বলে আশা করছেন প্রাণী সম্পদ কর্মকর্তারা।
প্রাণী সম্পদ দপ্তর বিভিন্ন পর্যায়ে খামারিদেরকে যাতে উৎপাদন খরচ কম হয় তার জন্য কাঁচা ঘাস চাষ, সাইলেজ তৈরি, ইউএমএস তৈরি সহ দানাদার খাবার টিএমআর তৈরি বিষয়েও আমরা খামারিদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছি।
চাঁদপুরের আট উপজেলায় তিন হাজার দুশো উনসত্তরটি খামারের কোরবানির পশু প্রস্তুত রয়েছে একষট্টি হাজার চারশো উননব্বইটি। তবে চাহিদা আটাত্তর হাজার পাঁচশো ছেষট্টিটি।
আমাদের জানা মতেন আমাদের টেম্পোরারি গরু ব্যাপারী আছে প্রায় পাঁচশো জন। তারা উত্তরবঙ্গের থেকে বিভিন্ন জায়গাতে গরুগুলো অল্প দামে আনবে, এখানে একটা ব্যবসা করবে। ওরা অলরেডি আনা শুরুও করে দিয়েছে। তো এই অনুসারে আমাদের যে ঘাটতিটা থাকবে না।
দেশীয় পদ্ধতিতে গরু মোটা তাজাকরণে খরচ বৃদ্ধি পাওয়ায় এবার প্রত্যাশিত মুনাফা না হওয়ার শঙ্কায় রয়েছেন অনেক খামারি।
আমরা আমাদের দেশির যে খামারের খাদ্য আমরা উৎপাদন করতেছি, ঘাস এমনকি ভুট্টা, এগুলি আমরা খাওয়াইতেছি। এমনকি আমরা কোনো বিষাক্ত ইঞ্জেকশন, কোনো ট্যাবলেট এগুলি খাবিয়ে মোটা করার জন্য আমরা গরু পালতেছি না।
অনেক দাম খাদ্যের বেশি, যার কারণে আমাদের এখন অনেক টাকার চালান পুঁজি এর ভিতরে আটকে রয়েছে। যদি আমরা লাভবান হতে পারবো, বাইরের থেকে কোনো গরু বাংলাদেশে না আসে কুরবানি উপলক্ষে।
স্থানীয়ভাবে গবাদি পশুর উৎপাদন বৃদ্ধিতে গোখাদ্যের দাম কমানোর দাবি খামারিদের। পাশাপাশি কোরবানির ঈদকে সামনে রেখে গরু আমদানিও বন্ধের দাবি জানিয়েছেন তারা। রাজীব জামান, Ekushey television.